এই ছোটবেলায় জীবন বিজ্ঞান পড়তে গিয়ে না এই চিংড়ি মাছের সাইন্টিফিক নেমটাই গুলিয়ে যেত, খেতে কিন্তু পেট গোলায় না, হেভি লাগে। প্রথমে এক পিস, পরে আস্তে আস্তে আমি নিজে নিয়ে নেবো। Thank you. বাহ, হ্যাঁ।
না না, দাল মে কুছ তো কালা হ্যায়। ডেবি হঠাৎ জবার কথা তো ভাবছে, কথা বলতে হবে ডেবির সঙ্গে।
আমি বলছিলাম কি পরম, সামনেই তো পয়লা বৈশাখ, একটা পার্টি থ্রো করলে কেমন হয়? টিনাই রান্না করবে, অফিস স্টাফ, আমাদের বন্ধু বান্ধব, তোমার ফ্যামিলি।
না, আমরা পয়লা বৈশাখের দিন পরিবারের সঙ্গেই কাটাই, আর তার আগে একটা বড় করে অনুষ্ঠান করার ইচ্ছা আছে।
অনুষ্ঠান? কিসের অনুষ্ঠান? তুই তো আমাকে আগে বলিসনি।
আসলে জবার ইচ্ছে, বাড়িতেও অন্নপূর্ণা পুজো করবে।
তো হঠাৎ পুজো করবি কেন?
আসলে বড়বাবু, ছোটদাবাবুর জন্য আমি মানত করেছিলাম, তাই পুজোটা করতে চাই।
বাহ, এ তো খুব ভালো কথা।
বলছি যে কালকে তো অন্নপূর্ণা পুজো, একদিনের মধ্যে এত আয়োজন কি করে হবে?
কেন হবে না? আমরা তিন ভাই মিলে পুজোর বাজার করব, তোমরা তিন বউ মিলে ভোগ রান্না করবে, পুজোর আয়োজন করবে।
আবার উপোস? হে ভগবান, টিনার রান্না ছেড়ে ও সব ভোগ গিলতে হবে।
তাই বুঝলাম, কিন্তু ওই একদিনে ঠাকুরটা কোথায় পাবো?
কেন, কুমোরটুলি থেকে নিয়ে আসবো। সেরকম হলে আমি আর দেবু আজকে রাত্রেই চলে যাব। আর পরম, তুই আর জয় বাজারটা সেরে নিবি।
বাবা, আমি কাকাকে খুব মিস করছি গো। কাকা থাকলে কিন্তু ভীষণ মজা হতো এখন, বল ছোটদা ভাই। কিন্তু কাকা তো পয়লা বৈশাখের আগে আসতেই পারবে না।
আচ্ছা শোন না, বলছি যে স্বপ্নময়কে বলে দিস জানিস, যে কাল যেন ও বাড়ি থাকে, ও নার্সিংহোমে যাওয়া চলবে না। একসঙ্গে পরিবারের সবাই যেন বাড়িতে থাকে, কেমন?
বড়মা, আমার আরও একটা ইচ্ছে আছে।